যে সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল বাগাতিপাড়া নয়, টোটাল বাংলাদেশ বিএনপির তালিকা শক্তি, যে শক্তির পুট দিয়ে, যে আগুনের পুট দিয়ে, যে জায়গায় দাঁড়িয়ে আপনারা সুস্থ সবল থাকবেন, সেই জায়গাকে আপনাদের দৃষ্টি সবসময় ভালো দিক দেখতে হবে। সকলেই আপনাদের সন্তানের মতো, কারো ছোট ভাইয়ের মতো। এই সংগঠনকে কি করে বিন্দু আলাপ করে প্রতিটা ইউনিয়ন কমিটি আমরা খুব শর্ট টাইমে করব। আপনারা ইউনিয়নের একটি ভালো কমিটি উপহার দিতে পারবো বলে আমি আশা করি। ষড়যন্ত্র অব্যাহত আছে, যে ষড়যন্ত্রকে মোকাবেলা করতে হলে এই ছাত্র সমাজ নয়, বাগাতিপাড়া থানা ছাত্র দলকেই প্রয়োজন। ছাত্র দল, যুব দল সম্মিলিতভাবে এই অপশক্তিকে ভেঙে আবার নতুন বাংলাদেশ করতে হবে, এই আশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে।